আজ এই ভিডিওটিতে আমরা তড়িৎচুম্বকীয় আবেশ বিষয়টি বোঝার চেষ্টা করব। 1831 খ্রিস্টাব্দে বিজ্ঞানী মাইকেল ফ্যারাডে সর্বপ্রথম লক্ষ্য করেন যে চৌম্বক ক্ষেত্রের মধ্যে একটি বদ্ধ পরিবাহীকে গতিশীল করা হলে পরিবাহীর মধ্য দিয়ে একটি তড়িৎ প্রবাহের সৃষ্টি হয়। এই ঘটনাকেই তড়িৎচুম্বকীয় আবেশ বলা হয়। আর যে তড়িৎ প্রবাহ সৃষ্টি হয়েছে এটি হলো আবিষ্ট প্রবাহ। তড়িৎচুম্বকীয় আবেশের প্রমাণ একটি পরীক্ষামূলক প্রদর্শনের মাধ্যমে এই ভিডিওটিতে দেখানো হয়েছে, যেটা তোমাদের বইয়েও আছে। এই পরীক্ষার জন্য প্রয়োজন একটি তারের কুণ্ডলী, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। এই তারের কুণ্ডলী একটি পরিবাহী তার দ্বারা তৈরি হয়েছে, আর এর সাথে একটি গ্যালভানোমিটারকে যুক্ত করে একটি বদ্ধ বর্তনী বানানো হয়েছে। গ্যালভানোমিটারের কাজ হলো তড়িৎ প্রবাহ মাত্রাকে পরিমাপ করা। পরীক্ষাকালীন যখন এই কুণ্ডলীর মধ্যে আবিষ্ট প্রবাহের সৃষ্টি হবে, তখন এই গ্যালভানোমিটারের সূচকের বিক্ষেপ দ্বারা আমরা বুঝতে পারবো যে আবিষ্ট প্রবাহের মান কত ও কোন দিকে প্রবাহিত হচ্ছে। অর্থাৎ গ্যালভানোমিটারের ক্ষেত্রে আবিষ্ট প্রবাহের মান ও দিক নির্দেশ করবে। তড়িৎ প্রবাহ যখন একটি নির্দিষ্ট দিকে প্রবাহিত হবে, তখন সূচকের বিক্ষেপ একটু ধনাত্মক দিকে হবে। আবার তড়িৎ প্রবাহের দিক পরিবর্তিত হলে এই সূচকের বিক্ষেপ তখন বিপরীত দিকে অর্থাৎ ঋণাত্মক দিকে হবে। এরপর যেটি দরকার সেটি হলো একটি দণ্ড চুম্বক। আমরা জানি চুম্বক ক্ষেত্র সৃষ্টির জন্য একটি চুম্বকের প্রয়োজন। এক্ষেত্রে একটি দণ্ড চুম্বক ব্যবহার করেছি। এই দণ্ড চুম্বকের একটা উত্তর মেরু ও একটি দক্ষিণ মেরু আছে। যখনই আমরা একটা চুম্বককে দেখব, তার চারপাশে চুম্বক ক্ষেত্র থাকে, কিন্তু সেটিকে আমরা দেখতে পাই না। যদিও বিভিন্ন পরীক্ষার মাধ্যমে এই চুম্বক ক্ষেত্রের অস্তিত্ব প্রমাণ করা যায়। চুম্বক ক্ষেত্রের ব্যাপারে বিশদে আমরা অন্য ভিডিওতে আলোচনা করেছি। আমরা যদি দেখতে পাই তার কিছুটা এরকম হতো, যেটা তোমরা সামনে দেখতে পাচ্ছ। উত্তর মেরু থেকে অসংখ্য কাল্পনিক রেখা সৃষ্টি হয়, যা কিনা দক্ষিণ মেরুতে গিয়ে শেষ হয়। এটাকে কিছুটা খুব সহজ করে যদি দেখি, অর্থাৎ টু ডাইমেনশনে দেখি, তাহলে দণ্ডচুম্বক ও এই চুম্বক দ্বারা সৃষ্ট চুম্বক ক্ষেত্রকে কিছুটা এইরকম দেখতে লাগে। এবার তড়িৎচুম্বকীয় আবেশের পরীক্ষামূলক প্রদর্শনটির পর্যবেক্ষণ, সিদ্ধান্ত ও ব্যাখ্যা নিয়ে আলোচনা করা যাক।
আমরা দেখব দণ্ডচুম্বকের উত্তর মেরুকে কুণ্ডলীর একটি প্রান্তের দিকে দ্রুত নিয়ে এলে দেখা যাবে গ্যালভানোমিটারের কাঁটাটি ক্ষণস্থায়ী বিক্ষেপ ঘটছে, অর্থাৎ কুণ্ডলীটিতে একটি আবিষ্ট তড়িৎ প্রবাহের সৃষ্টি হয়েছে, যা আমরা এখানে সবুজ রঙের ইলেকট্রনের প্রভাব দ্বারা দেখিয়েছি। এরপর দণ্ডচুম্বকটি এই অবস্থানে স্থির থাকলে গ্যালভানোমিটারের কাঁটার কোনো বিক্ষেপ হয় না, অর্থাৎ কোনো তড়িৎ প্রবাহ সৃষ্টি হয় না। এবার আমরা চুম্বকটির উত্তর মেরুকে কুণ্ডলী থেকে দূরে সরিয়ে নিয়ে গেলে দেখা যাবে এক্ষেত্রেও গ্যালভানোমিটারের কাঁটার ক্ষণস্থায়ী বিক্ষেপ ঘটছে, কিন্তু বিক্ষেপের দিক বিপরীত হয়ে গেছে। অর্থাৎ যখন উত্তর মেরুকে কাছে আনা হয়েছিল তখন যেদিকে বিক্ষেপ ঘটেছিল ঠিক তার বিপরীত দিকে বিক্ষেপটি ঘটছে। অর্থাৎ দেখতে পাচ্ছি চুম্বকের গতির অভিমুখের পরিবর্তনের সাথে সাথে আবিষ্ট তড়িৎ প্রবাহের অভিমুখের পরিবর্তন হয়ে গেছে। এবার যদি চুম্বকটাকে উল্টে নেওয়া হয়, অর্থাৎ উত্তর মেরুর পরিবর্তে যদি দক্ষিণ মেরুকে কুণ্ডলীর দিকে দ্রুত নিয়ে আসা যায়, তখন দেখব গ্যালভানোমিটারের ক্ষণস্থায়ী বিক্ষেপ হচ্ছে। এক্ষেত্রে সৃষ্ট আবিষ্ট প্রবাহের দিক পূর্বের ক্ষেত্রে বিপরীতে, অর্থাৎ যখন উত্তর মেরুকে আমরা কুণ্ডলীর নিকটে এনেছিলাম তখন যেদিকে আবিষ্ট প্রবাহের সৃষ্টি হয়েছিল, দক্ষিণ মেরুর ক্ষেত্রে আবিষ্ট প্রবাহের দিক ঠিক তার বিপরীতে। এবার আমরা বুঝব আবিষ্ট প্রবাহ সৃষ্টি হয় কেন। এর মূল কারণ হলো কুণ্ডলীর মধ্যে দিয়ে অতিক্রান্ত চৌম্বক বলরেখার সংখ্যার পরিবর্তনের হার। আবার বলছি, চৌম্বক বলরেখার পরিবর্তনের হার। আমরা এখানে যদি কুণ্ডলীর একটি প্রস্থচ্ছেদ কল্পনা করি, যেটা এখানে দেখানো হয়েছে, এই প্রস্থচ্ছেদের মধ্যে দিয়ে যে চুম্বক বলরেখাগুলি যাবে তার সংখ্যা যদি সময়ের সাথে পরিবর্তিত হয় তখন এই কুণ্ডলীর মধ্যে আবিষ্ট প্রবাহের সৃষ্টি হয়। কিন্তু এই আবিষ্ট প্রবাহ ততক্ষণ থাকবে যতক্ষণ পর্যন্ত এই কুণ্ডলীর মধ্যে দিয়ে অতিক্রান্ত বলরেখার সংখ্যার পরিবর্তন হতে থাকবে। এই পরীক্ষামূলক পর্যবেক্ষণ থেকে আমরা বুঝতে পারলাম যে যতক্ষণ চুম্বক ও এই কুণ্ডলীর মধ্যে আপেক্ষিক গতি বর্তমান থাকবে ততক্ষণই এই অতিক্রান্ত বলরেখার সংখ্যার পরিবর্তন হতে থাকবে এবং কুণ্ডলীর মধ্যে আবিষ্ট প্রবাহের সৃষ্টি হবে। সময়ের সাপেক্ষে অতিক্রান্ত চৌম্বক বলরেখার সংখ্যার পরিবর্তন যত বেশি হবে কুণ্ডলীতে আবিষ্ট প্রবাহের মান তত বাড়বে। ফলে চুম্বকটিতে যত দ্রুত কাছে আনা হয় বা যত দ্রুত সরিয়ে নেওয়া যায় তখন দেখব গ্যালভানোমিটারের বিক্ষেপ তত বেশি হয়।
আর আমরা জানি তড়িৎ প্রবাহের জন্য সর্বদা তড়িৎচালক বলের প্রয়োজন হয়। এক্ষেত্রে আবিষ্ট প্রবাহের সৃষ্টি হওয়ার কারণ হলো আবিষ্ট তড়িৎচালক বলের সৃষ্টি। তাই পরীক্ষার মাধ্যমে এই সিদ্ধান্তে আসা যায় যে কুণ্ডলীর চুম্বকের মধ্যে আপেক্ষিক গতি থাকলেই কুণ্ডলীতে সময়ের সাপেক্ষে অতিক্রান্ত চৌম্বক বলরেখা সংখ্যার পরিবর্তন হতে থাকে, ফলে কুণ্ডলীতে আবিষ্ট তড়িৎচালক বল সৃষ্টি হয়, যা আবিষ্ট তড়িৎ প্রবাহ সৃষ্টির কারণ এবং এই আবিষ্ট তড়িৎ প্রবাহের দিক গতির অভিমুখের পরিবর্তনের সাথে পরিবর্তিত হয়। ধন্যবাদ।